साले तूने पैसा खाया।
বলিউডের সবচেয়ে মজার সিনেমা হেরাফেরি, যেখানে বাবুরাওয়ের এক একটা সংলাপ মানেই হাসির ঝড়।
हम लोग चाइनीज खाता है बाबा, समझता नहीं है।
কিন্তু এবার হাসির মাঝে নেমে এসেছে চরম উত্তেজনা ও বিতর্ক। পরেশ রাওয়াল মানে আমাদের প্রিয় বাবুরাও হঠাৎ করেই হেরা ফেরি থ্রি থেকে সরে দাঁড়ালেন, আর এতেই চরম চটে গেল প্রযোজক সংস্থা। ধামাকা দিয়ে পাঠালো পঁচিশ কোটি রুপির আইনি নোটিশ। কি হয়েছে আসলে? কেন এই আইনি যুদ্ধ?
Yes. कितनी बार बोला कि दरवाजा पकड़ के बैठ या गाना गा।
হেরাফেরি সিনেমা বলিউডের অন্যতম আইকনিক কমেডি ফ্র্যাঞ্চাইজি। এই সিনেমার প্রতিটি চরিত্র দর্শকের মনে গেঁথে আছে, আর বাবুরাও পরেশ রাওয়ালের অনবদ্য অভিনয়ে সেই চরিত্র যেন কিংবদন্তি হয়ে গেছে। কিন্তু এবার সেই বাবুরাও নিয়েই শুরু হয়েছে জটিলতা। পরেশ রাওয়াল হঠাৎ করেই হেরা ফেরি থ্রি সিনেমা থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন।
ये तेरा वजह से मेरा आत्महत्या करने का टाइम आ गया है।
পরেশ রাওয়াল সিনেমার প্রযোজনা সংস্থা কেপ অফ গুড ফিল্মসের সঙ্গে আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হয়েছিলেন। তিনি অগ্রিম হিসেবে নিয়েছিলেন এগারো লাখ রুপি এবং শুটিংও শুরু করেছিলেন। কিন্তু প্রযোজকদের কোনো কারণ না জানিয়েই হঠাৎ করেই সিনেমা থেকে সরে যান তিনি। এই ঘটনার পর কেপ অফ গুড ফিল্মস আইনজীবীদের মাধ্যমে পাঠিয়েছে পঁচিশ কোটি রুপির ক্ষতিপূরণ দাবি করে আইনি নোটিশ। তাদের বক্তব্য, এই সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতির পাশাপাশি সিনেমার পুরো পরিকল্পনাই বিঘ্নিত হয়েছে। এই ব্যাপারে শ্যাম চরিত্রে অভিনয় করা সুনীল শেঠি জানিয়েছেন, আমি নিজেও হতবাক, এমন কিছু হবে ভাবিনি। আমরা সবাই চেয়েছিলাম পুরনো টিম নিয়েই আবার হেরাফেরি ফিরুক। এটা শুধু সিনেমা নয়, আমাদের আবেগের ব্যাপার।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
বর্তমানে আইনি দল বিষয়টি আদালতে নিয়ে যাচ্ছে। প্রযোজক সংস্থা স্পষ্ট বলেছে, তারকাদেরও দায়বদ্ধতা আছে। চুক্তি ভেঙে গেলে শুধু সিনেমা নয়, পুরো ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হয়। হেরা ফেরি থ্রি আদৌ আসবে কিনা এখন সেটাই বড় প্রশ্ন। দর্শকেরা চায় পুরনো বাবুরাও, শ্যাম আর রাজু আবার ফিরুক পর্দায়, আগের মতোই হেসে খেলে। কিন্তু তার আগে কাটাতে হবে আইনি জটিলতা। এই ফেরি আরেকবার হেরা হবে কিনা এখন সেটাই দেখার বিষয়। Marufa Kamal, news desk, Hello Bangla.